আসসালামু আলাইকুম। এই যে আমার নতুন প্রজেক্টের পেঁপে চারা, টপ লেডি পেঁপে চারা। যে রোদ, আল্লাহু আকবার! এই রোদের মধ্যে গাছপালাগুলা খুবই দুর্বল হয়ে গেছে। তারপরেও গাছে গোড়ায় পানি আছে, আবার বিকালে পানি দিয়ে দিতে হইব। যারা যারা এই এখন চারা বুনছেন তারা সবাই গাছের যত্ন করবেন। যে চারা, এই যে আমার এই সাইডে যে লাইন, তারপরে এই যে এই সাইডে লাইন, এই সাইডে লাইন, আমার চারাগুলো সব গাছের গোড়ায় ঘুরে ঘুরে দেখতেছি যে পানি পুনি আছে নাকি। হ্যাঁ, দেখলাম ঠিক আছে, পানি আছে, তারপরে আবার পানি দিতে হবো। কিছু কিছু চারা আর কি টইলা গেতেছে, অনেক রোদ, 34 ডিগ্রি সেলসিয়াস আমাদের এই গাজীপুরের রোদ। ধন্যবাদ।